আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পারতেছেন, আপনারা জানেন যে আমরা যে নিয়ত করছিলাম উমরা হজে যাওয়ার জন্য, মানে বর্তমানে আমরা এনা যে বাস এই গাড়ির সামনে আমরা অবস্থান করতেছি। অল্প সময়ের ভিতরে আমরা গাড়ি ছাড়বে এখান থেকে দশটার সময়। তো আমাদের ফ্লাইট হলো আজ রাত একটা পঞ্চাশ মিনিটে। তো আমরা দেশবাসী সবার কাছে দোয়া চাই, সবাই দোয়া করবেন আল্লাহ তাআলা যেন আমাদেরকে সুই সালামতে উমরা করার তৌফিক দান করেন, যাওয়ার তৌফিক দান করেন, সমস্ত বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা আমাদের হেফাজত করেন, আর আল্লাহ তাআলা যেন আমাদের উমরাকে কবুল করেন। আর অনেকেই দোয়া চেয়েছেন কমেন্টের মাধ্যমে, আলহামদুলিল্লাহ অবশ্যই আমরা দোয়া করি আল্লাহ তাআলা সবারই যাওয়ার তৌফিক দান করুক। তো এখানে আছে আপনাদের সবার প্রিয় ভাইরাল যে রিফাত, আলহামদুলিল্লাহ এখানে আছেন, রিফাতের নানা আছেন, আমার মামা আছেন, আমার ছোটো ভাই আছেন, আমার এক ভাই আছেন, নানা আছেন, মামা আছেন। তো আলহামদুলিল্লাহ আমার বাবা এখানে আছেন, পরে তুতা ভাই, আনোয়ার মামা সহ রিফাতের আব্বা সহ, রিফাতের আব্বা আসছে রিফাতকে আগায় দেওয়ার জন্য, রিফাতের নানা চলে আসছে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। অনেকেই আমার সাথে যোগাযোগ করতেছেন মক্কাতে, তো আমরা থাকবো মক্কা গিয়ে ইব্রাহিম খলিল রোড, কবুতর চত্বর যে মাঠ, মাঠের পাশে আলহামদুলিল্লাহ আমরা অবস্থান করব। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবার কাছে আমরা দোয়া চাই। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি আস্তে আস্তে ইনশাল্লাহ উড়েন আস্তে আস্তে। রিফাত, রিফাত রিফাত আগে যাবো তো মাশাআল্লাহ। হাবুল্লাহ এদিকে এসো। আব্বা যান, আম্মা কই?
আরে সামনে ড্রাইভিং সিটের ড্রাইভার সাহেবের লোক এসে বলছিল তো ওনার কাছে আপনার ব্যাগ, আপনার ব্যাগ আপনার কাছে রাখেন।
আচ্ছা মানে আপনার ব্যাগ
কেন আপনার ব্যাগ এই লোকেশন যাইতেছে।
ভাই রোমা সাবধানে সাবধানে, ঠিক আছে? যাও বলে সবার কাছে কোন আমরা দোয়া করেন, সব কইলা হইতে কইলাম
আপনারা দোয়া করেন,
আল্লাহ রাসূল দাওয়া তো বিধান করে
আল্লাহ সে সালামতে দান করে আল্লাহ।
সালামতে আমিন। যাও তো ভাই কইলাম তোমার কাছে কইলাম বিদায় নিলাম।
সবাই আপনারা দোয়া করেন, আল্লাহ আল্লাহ
যাও টাকা তো না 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 আল্লাহ দোয়া দোয়া করে আল্লাহ তাআলা এই বয়সে কবুল করছে, পরবর্তী আবার ইনশাআল্লাহ রিফাতের নিয়ে সবাই নিয়ে যাবেন আল্লাহ বাসা,
আপনি বাকি দিয়ে টাকা খাবে।
কোনো টেনশন করেন না ইনশাআল্লাহ। সাথে আমার আম্মা নিতেছে, আমার আম্মা আছে, আব্বা আছে, আমি আছি, রিফাতের কোনো সমস্যা হতো না। তো ভাই আচ্ছা বাবা, কান্দেন না, কান্দেন না, হ্যাঁ কান্দেন না। আপনারা কান্না দেওয়ার মন ভাঙি মন ভাঙি দেবো খেয়াল করে।